নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। বাংলার আকাশে দুর্যোগের মেঘ, বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপের কারণে চলতি মাসের শেষের দিকে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে পাহাড়ি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, তো আজকে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে রবিবার অক্টোবর মাসে উনিশ তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে কিন্তু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল সাতটার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, তো উপর দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর সেরকম বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে না রবিবার সকাল সাতটার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, কুচবিহার, রংপুর জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশের সকালের দিকে কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে রবিবার। এদিকে পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পাশাপাশি মতিরহাট, এদিকে সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, চাকুরিয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল সাতটার দিকে বাংলাদেশে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা থাকছে না বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা একটার দিকে আমরা প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বেলা একটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে গোসাবা, হলদিয়া, পাশাপাশি দীঘা থেকে শুরু করে এদিকে নামখানা, এদিকে তমলুক থেকে শুরু করে বেলডা, পাশাপাশি বারুইপুর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর জায়গাগুলো কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটার দিকে দক্ষিণবঙ্গে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, চন্দননগর থেকে শুরু করে হাবড়া, খরিদ্দা, পান্ডুয়া, পাশাপাশি চাকদা, বনগাঁ, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না রবিবার বেলা একটার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত একটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পাশাপাশি ঠাকুরগঞ্জ থেকে শুরু করে এদিকে দিনহাটা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটার দিকে উত্তরবঙ্গে। পাশাপাশি শিলিগুড়ি, নামখানা, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে পাশাপাশি দীঘা ব্যাংক, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে রবিবার বেলা একটার দিকে উত্তরবঙ্গে। এবং যদি আমরা একটার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, হাকা, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে বরিশাল থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর, শ্যামনগর, এদিকে মতিরহাট থেকে শুরু করে পাশাপাশি সেনবাগ, এই জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটার দিকে বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বিকাল চারটের দিকে যদি আমরা দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, এই জায়গাগুলো কিন্তু বিকালের দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি এদিকে যদি আমরা দেখি এদিকে কাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না রবিবার বিকেল চারটের দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, শিলিগুড়ি, সুরঙ্গা, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। মূলত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না বিকেল চারটের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বিকেলের দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, কুমিল্লা, পাশাপাশি চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপিট, টেকনাফ, এই জায়গাগুলো কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, যদি আমরা রাতের দিকে একটু লক্ষ্য করি, রাত আটটার দিকে যদি দেখি তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, একদমই কিন্তু শুষ্কভাবে শুষ্ক ওয়েদার রয়েছে, বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু একই রকমই রয়েছে দক্ষিণবঙ্গের মতনই, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। এবং বাংলাদেশে কিন্তু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, লালমোহন, মতিরহাট, বরিশাল, চট্টগ্রাম এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে রবিবার। এবং দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো সোমবার অক্টোবর মাসে কুড়ি তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় আমরা যদি একটু লক্ষ্য করি, সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলেই চলে। দক্ষিণবঙ্গের কোথায় কিন্তু বৃষ্টিপাত হবে না সোমবার সকাল সাতটার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু দেখি, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু একই রকমই রয়েছে, কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে এবং কুয়াশাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, এদিকে শিলিগুড়ি সেখানেও কিন্তু কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এ সমস্ত জায়গাগুলি দিকে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে যদি একটু দেখি তো বাংলাদেশে কিছু জায়গায় কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কালাই, হাকা, চিকা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপিট, টেকনাফ এই জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার সকাল সাতটার দিকে। এরপরে দেখে নেব রবিবার সকাল সাতটার দিকে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু সকালের দিকে কিন্তু অনেকটাই কম রয়েছে, কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটার দিকে লক্ষ্য করি, বেলা একটার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি একটু দেখি, দক্ষিণবঙ্গে বেলা একটার দিকে কিন্তু তাপমাত্রা রয়েছে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু যদি দেখি এদিকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং ভিডিওগুলি সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।